আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে নতুন একটা রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। হাতে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেব খুব রসে টইটুপুর একদম রসালো একটা মিষ্টির রেসিপি। আর এই রেসিপি তৈরি করতে মেন উপাদান হিসেবে লাগবে ব্রেড, মানে রুটি। আমরা যে রুটি নাস্তার জন্য ব্যবহার করে থাকি, একদম সফট রসে ভরা একটি মিষ্টি রেসিপি। দেখে নিন আমি কিভাবে তৈরি করে নেই আজকের রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সবসময় সহজ রেসিপি শেয়ার করার জন্য। আর কেমন লাগে রেসিপি অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। অবশ্যই যত ব্রেডের বলা বলছি, এই রেসিপি তৈরি করতে ব্রেড লাগবে। ব্রেডের যে আমি যে এই যে পোড়া অংশটা, মানে একটু এটা যেটা একটা কালার, সেই অংশটা কেটে শুধু আমি সাদা অংশটা এখানে ব্যবহার করি, ওটা কিন্তু ফেলাই দেবো না। ওটা আমি অবশ্যই আমি অন্য রেসিপি তৈরি করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা ব্রেড আমি ব্লেন্ডারে একদম ছিঁড়ে গুঁড়ে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি, একদম মিহিদানার মতন করে নিয়েছি। দুই ফিরে আমি করে নিয়েছি, একবারে যত হয় না দুই ফিরে করে নিয়েছি। এটা আমি সাইডে রেখে নেব। আর আগের থেকে আমি দুধ জাল করে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে আমি এক কাপের মতন দুধ ব্যবহার করব। এটা কিন্তু জাল করা ঘন দুধ ব্যবহার করেছি আপনার। আমি স্বাদ মতন লবণ ব্যবহার করলাম। আর এখানে তিন থেকে চার চামচ, ছোটো চার চামচ, তিন থেকে চার চামচের মতন চিনি ব্যবহার করব। এটা কিন্তু বড় চামচ না, চা যে চামচ দিয়ে আমরা মানে ছোটো চামচ দিয়ে একদম চাটা নাড়ি টাড়ি সেই চামচ দিই। খুব সুন্দর করে এখন মিক্স করে নিব। তারপর ব্রেডগুলো দেখেন, তাই এখানে মনে যদি আমি এক কাপ, এখানে হয়তো আমার আড়াই কাপের মতন ব্রেড আছে, হয়ে যাবে এক কাপের মতন। কেন কি এটা নাহলে লিকুইড হয়ে যাবে বেশি, যদি আমি দুধটা বেশি ব্যবহার করি। একটা বলক উঠিয়ে নিব, দিয়ে দিলাম একটু ঘি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটু ঘি ব্যবহার করেছি, জাস্ট হাফ চামচের মতন। নাড়াচাড়া করে দিয়ে এখন আমি ঢেলে দেব। যে ব্রেডটা আমি এখানে ব্লেন্ডার করে সে ব্রেডটাই দিয়ে দেবো। তারপরে আমি যখন হয়ে আসবে, একদম দলা পাকায় আসবে, তখন আমি ব্যবহার করব এক চামচের মতন এখানে সুজি ব্যবহার করবো, জাস্ট এক চামচের মতন। এটা নাড়তে নাড়তে কিন্তু একদম মানে একটা ইসে আটার দলার মতন হয়ে যাবে, বেশি সময় লাগবে না। জাস্ট এক চামচের মতন এখানে সুজি ব্যবহার করবেন, বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কী হবে একদম জুসি ভাব আসবে ভিতর থেকে। এই জন্য এখানে এটা অপশনাল, এটা আপনারা চাইলে না ব্যবহার কিন্তু দিলে ভালো হবে। দেখুন একটা দলা কিন্তু পাকাই আসছে, জাস্ট আমি আর কয়েক সেকেন্ডের মতন ই করে আমি নামিয়ে নিব, হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি। গরম থাকতে আমি খুব সুন্দর করে একটু মধে নেব। আর কিছু উপকরণ ব্যবহার করে এখানে ব্যবহার করলাম একটা গুঁড়ে দুধ, তারপরে ব্যবহার করব হাফ চামচের মতন ঘি। দেখুন আমি গুঁড়ে দুধ এবং ঘি, এখানে কিন্তু আমি কোনো বেকিং পাউডার, বেকিং চূড়া কিচ্ছু ব্যবহার করতে যাবেন না, কোনো ডিমও এখানে ব্যবহার করা লাগবে না। আটাটা এমনি অনেকটা সফট আছে, যখন এটা ঠান্ডা হবে তখন আরও একটু শক্ত হয়ে যাবে। খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি।
কতটা দেখুন তো পারফেক্টলি, মানে বেশিটা নরমও না বেশিটা শক্ত না, এটা দুই মিনিট হয়তো রেস্টে রেখে দিলে এটা একদম পারফেক্ট এটা ডো হয়ে যাবে। এর ভিতরে আমি একটা চিনির শিরা তৈরি করে আমি এটা আমি এই পিঠের এই মিষ্টিটা তৈরি করতে আমি কোনো মিষ্টি চিনি ব্যবহার করবো না, গুড় ব্যবহার করেছি। এখানে হয়তো আমার দেড় কাপের মতন গুড় আছে, আর সেখানে আমি দুই কাপের মতন পানি ব্যবহার করছি। একটু জাল করে একটু সামান্য একটু ঘন করে, যা চিপচিপে বা বেশি ঘন করা যাবে না। আমি মিষ্টিগুলো লেসি কেটে নেওয়া লাগছে, একদম সবগুলো সমান লেসি কেটে নেব। লেসি কাটা হয়ে গেছে। এখন আমি হাতের পর দিয়ে একদম গোল গোল তৈরি করে নেব। গোল গোল তৈরি করে একটু হালকা হাতে একটু ট্যাপ করলেই একটা মিষ্টি আমার হয়ে গেল, একদম সহজ, আর কোনো ফাটন টাটন কিচ্ছু নেই। আটা যদি আপনার মসৃণ হয় প্রতিটা মিষ্টি কিন্তু পারফেক্ট হবে। আর ব্রেড দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায়, দেখুন আমি সব মিষ্টিগুলো তৈরি করেছি। ব্রেড দিয়ে যে এত মজার মিষ্টি তৈরি করা যায়, এটা না বানালে আপনারা বুঝতে পারবেন, টেস্ট দুর্দান্ত পাবেন। আমি এখানে পরিমাণ মতন তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা মানে একদম হাই হিটে গরম হয় নাই, একদম হালকা গরম হয়েছে। তখন আমি এক এক করে কিছুটা মিষ্টি আমি ভেজে নেব। এই মুহূর্তে যত এটা নরম আছে এই জন্য এখানে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এটা একটা না ইসি করে এটা ধরে একটু হালকা হাতে একটু নাড়া করে দিতে হবে। কোনো যখন একটু দেখবেন কালার চলে আসছে তখন উল্টে পাল্টে দিতে হবে, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দিলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা। যত মিষ্টিটা নরম হয় এই জন্য ভাজতে ভাজতে একটু শক্ত হয়ে যাবে। এই জন্য প্রথমেই কোনো চামচ বা খুন্তি ব্যবহার করবেন না। আর মিষ্টিগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব, একদম লাল লাল করে আমি ভেজে নেব। এদিক আমার চিনি এই যে গুড়ের যে শিরাটা, এখানে কোনো এলাচ টেলাচ কিচ্ছু দেওয়ার দরকার না, হলে কিন্তু গুড়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু কখনো ব্যবহার করি না। একদম চিনি সেটা আমি দুই এক মিনিট জাল করে একদম বন্ধ করে সাইডে রেখে দেব। আর মিষ্টিটার কালার দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু অলরেডি চলে আসছে। আমি আরেকটু কালার আনবো, যার কোনো কালসে না, একদম লাল টকটকা, যেরকম একটা লাল টকটকে একটা ভাব আসে মিষ্টি, সেই মিষ্টি সে ভাবটাই আনবো। ভিতর থেকে দেখুন তা সেদ্ধ হয়ে গেছে আর উপরে কিন্তু ফাটন চলে আসছে, তার মানে আপনার আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে ভাজা। আর চুলের আঁচ কিন্তু প্রথম আমি দিয়েছিলাম একদম হাই হিটে, পরে কিন্তু লো মিডিয়ামে করে আবার আমি লাজে কিন্তু এক মিনিটে এক মিনিট নেই জাস্ট বিশ সেকেন্ডের জন্য আমি একটু হাই হিটে করে এখন কিন্তু চুলের আঁচ আছে লো মিডিয়ামে। সব মিষ্টি করে আমি এক পদ্ধতিতে ভেজে নেব। এটা আমি সাইডে নামায় রাখছি, এর ভিতরে আরেক পাজও আমি ভেজে নেব। আর এটা হচ্ছে আমার চিনির শিরাটা, মানে গুড়ের শিরাটা যদি অতিরিক্ত গরম হয় মিষ্টিটা কিন্তু হালকা কুসুম গরম হবে, এই জন্য আমি সাইডে নামায় রাখছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমি ঢেলে দিই নাই, কেন কি আমার চিনির শিরাটা কিন্তু এই মুহূর্তে অনেকটা গরম আছে। আপনারা চাইলে এখানে গুড়ের বদলে চিনিটাও ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। দেখুন অনেকটা গরম আছে, এই জন্য মিষ্টিটা কিন্তু আমি ভেজে সাইডে রেখে দিয়েছি, কেন কি মিষ্টিটা অতিরিক্ত গরম, চিনির শিরাটা কিন্তু অতিরিক্ত গরম। এই জন্য চিনির শিরাটা যদি হালকা মানে ভালোই গরম থাকে আর মিষ্টিটা কিন্তু হালকা গরম হতে, মানে কুসুম গরম, যখন আপনারা টাচ করে দেখবেন হয়ে গেছে তখন দেবেন।
এদিক তো আমার মিষ্টিটা ভাজা দিয়ে এটা আমি চেক করে নেবো এই মিষ্টিটা যে আমার মিষ্টিটা গরম কেমন আছে। না, একদম পারফেক্টলি ঠান্ডা আছে, বেশি গরম না বেশি, এই জন্য চিনি শিরাটা এই মুহূর্তে গরম আছে, এই জন্য মিষ্টিগুলো আমি ঢেলে দেবো চিনির শিরাটে। এতে কিন্তু দ্রুত কিন্তু চিনিটা মানে যে যে রসটা এটা কিন্তু চুষে নেবে কয়েক সেকেন্ডের কয়েক মিনিটের ভিতর। এদিকটা আমার মিষ্টি এগুলোও কিন্তু ভাজা গেছে। এই মিষ্টিগুলো আমি কিন্তু সেম পদ্ধতিতে করব। এটাও কিন্তু তুলে আমি সাইডে রেখে দেবো, যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমি চিনি শিরায় দেবো। গরম গরম কিন্তু চিনি শিরায় দেবেন না, যত চিনি শিরাটা গরম আছে মিষ্টিটা গরম হলে দেবেন না, যে কোনো একটা হালকা কুসুম গরম এনে নেবেন তাপমাত্রা। দেখুন দিয়ে এখন এটা আমি ঢেকে রেখে দিব কয়েক মিনিটের জন্য। এর ভিতর কিন্তু এই যে পাতলা যেটা শিরা এটা কিন্তু টেনে একদম মিষ্টিগুলো রসে টইটুবুর হয়ে যাবে। এটা কিন্তু তুলতে গেলে অনেকটা কষ্ট হবে। দেখুন আমার মিষ্টিটা এখন আপনাদের আমি দেখাওয়া লাগছে। দেখুন কত জিনিস মানে কতটা রস ছিল, আর এখন দেখুন কতটা, প্রতিটা মিষ্টি এতটা নরম হয়ে গেছে যে আমার ধরতেই মানে অনেকটা কষ্ট হওয়া লাগছে, ধরলেই কিন্তু ভেঙে একদম ভেঙে যাবে, এতটা নরম হয়েছে, একদম রসে টইটুবুর হয়ে গেছে। আর অবশিষ্ট যে রসটা আছে এটা আপনারা এটার সাথে একদম পরিবেশন করে খেয়ে নিতে পারেন। কোনো সময় স্টার মিষ্টির সাথে একটু রসই প্রয়োজন হয়, তাই না? আর দেখুন কত সুন্দর কালার আসছে, এক কথায় ওয়াও। এই মিষ্টিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। ব্রেড কিন্তু রুটি কিন্তু সবসময় আমাদের ঘরে থাকে নাস্তার জন্য, তাহলে নাস্তার এই রুটি দিয়ে তৈরি করে নিতে পারেন এরকম মজার একটি মিষ্টির রেসিপি। আশা করি খুবই ভালো লাগবে এই রেসিপি আপনাদের কাছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।